জাহিলিয়াতে নিমজ্জিত আরবের আকাশ আলোকিত করে আজ থেকে ১৪০০ বছর আগে আবির্ভূত হয়েছিলেন একজন মহামানব। জড় কাঠ পাথরের সামনে মস্তক অবনতকারী আরবদেরকে তিনি বলেছিলেন, জাগো, জেগে ওঠো। তন্দ্রাচ্ছন্ন মানুষগুলো জেগে উঠল। প্রাণহীন শুষ্ক মরুভূমিতে হঠাৎ করেই বয়ে গেল এক প্রাণের জোয়ার। প্রতিটি হৃদয়ে যেন খেলে গেল এক বিপ্লবের লহরী। ইসলাম মোদের মুক্তির পথ, মোহাম্মদ মোদের মুক্তির দিশারি। নতুন এই বিশ্বাসের উপর ভর করে তারা ঐক্যবদ্ধ হলেন। অতপর সমস্বরে চিৎকার করে বলল, এক আল্লাহ ছাড়া আর কারো হুকুম মানি না। দৃপ্ত কণ্ঠে শপথ নিয়ে তারা বলল, আল্লাহর জমিনে আল্লাহ ছাড়া আর কারো বাদশাহী মানি না। অতপর আল্লাহর সেই হুকুমকে প্রতিষ্ঠা করতে ধূমকেতুর গতিতে তারা ছড়িয়ে পড়ল সারা বিশ্বের বুকে। আল্লাহর জমিনে আল্লাহর সত্যদিন প্রতিষ্ঠার এই আপোষহীন মানসিকতা এককালের ভীতু আরবদেরকে দুর্ধর্ষ জাতিতে পরিণত করল। অনুর্বর মরুর বুকে জন্ম নিল হামজা, খালিদ, কাকা, ওবায়দা আর দেরারের মতো অগণিত বীর যোদ্ধা। তাদের অতুলনীয় বাহাদুরির সামনে টলে উঠল গোটা পৃথিবী। যেদিকে তারা শমশের প্রসারিত করলেন, সেদিকেই তারা বিজয় ছিনিয়ে আনলেন। মুষ্টিমেয় যোদ্ধা নিয়ে পরাজিত করলেন লক্ষ লক্ষ শত্রু সেনাকে। বিস্ময়ে হতবাক পৃথিবী এক নতুন শক্তির উত্থানের সাক্ষী হল। ইতিহাসে জন্ম নিল এক বিপ্লবী মহাজাতি উম্মতে মুহাম্মদী, যারা বেঁচেই ছিলেন কেবল আল্লাহর পথে সংগ্রাম করার জন্য। কেবলই কি পুরুষেরা? না, উম্মতের নারীরাও এই সংগ্রামে রাখলেন সমান ভূমিকা। তারাও ছুটে গেলেন রণাঙ্গনে। গান আর কবিতা শুনিয়ে পুরুষের হৃদয়ে দিলেন অপূর্ব প্রেরণা। রণভূমির পাশে দাঁড়িয়ে চিৎকার করে সাহস জোগালেন, জোগালেন উদ্দীপনা। আহত স্বামী, সন্তান আর ভাইদেরকে তাঁবুতে এনে সারিয়ে তুললেন আর রক্তমাখা তলোয়ার মুছে দিয়ে বললেন, যাও, ফের গিয়ে যুদ্ধ করো। শুধুই কি এতটুকু? কেবলই কি অনুপ্রেরণা? না, কেবল অনুপ্রেরণা জুগিয়েই দায়িত্ব শেষ করেননি উম্মতে মুহাম্মদীর নারীরা। বরং পুরুষেরা যেখানে বিপর্যয়ের মুখে পড়েছেন, নারীরা সেখানে হাতে তলোয়ার তুলে নিয়েছেন আর দুর্গতি নাশিনী হয়ে তারা ঝাঁপিয়ে পড়েছেন শত্রুর বুকে। কখনো বা কেবল তাঁবুর খুঁটি দিয়ে পিটিয়ে মাঠ ছাড়া করেছেন শত্রুকে। তারা রক্ত দিয়েছেন, কিন্তু ইজ্জতে হাত দিতে দেননি কাউকে। তারা জীবন দিয়েছেন, তথাপি দাসত্বের অভিশাপ স্বীকার করে নেননি কোনোদিন।
উহুদের গল্প আমরা সবাই জানি। মাত্র ৭০০ যোদ্ধা নিয়ে সেদিন ৩,০০০ শত্রুর মোকাবেলা করেছিলেন আল্লাহর নবী। অবশ্য নববলে বলিয়ান, নবজাগরণে উজ্জীবিত এই ৭০০ যোদ্ধাই ছিলেন ৭,০০০-এর সমান। যুদ্ধ যখন শুরু হল, ৭০০ মুসলমানের সম্মিলিত কণ্ঠ যখন একযোগে তাকবীর ধ্বনিতে চিৎকার করে উঠল, গোটা উহুদ প্রান্তর যেন কেঁপে উঠল। মৃত্যু ভয়হীন মোজাহিদদের প্রথম আঘাতেই পালাতে শুরু করল অবিশ্বাসী কোরাইশরা। মুসলিম বাহিনী পৌঁছে গেল বিজয়ের দ্বার প্রান্তে। আফসোস, সেদিন রসুলাল্লাহর একটি মাত্র আদেশ অমান্য করায় সেই নিশ্চিত বিজয় রূপান্তরিত হয়েছিল মহাবিপর্যয়ে। শত্রুকে পালাতে দেখে মুসলিম সেনারা উৎসবে মেতে ওঠেন। হৈ হুল্লোড় করে শত্রুর তাঁবুতে ঢুকে গনিমত সংগ্রহে ব্যস্ত হয়ে পড়েন। পেছন দিক থেকে শত্রুরা যেন আক্রমণ করতে না পারে তার জন্য একদল তীরন্দাজকে পাহারায় নিযুক্ত করেছিলেন আল্লাহ নবী, আর বলে দিয়েছিলেন, কোনো অবস্থাতেই তোমরা এই জায়গা থেকে সরে আসবে না। কিন্তু কোরাইশদেরকে পালাতে দেখে তীরন্দাজরাও ধরে নিলেন যুদ্ধ শেষ হয়ে গেছে। নিজেদের অবস্থান অরক্ষিত রেখে তারাও শত্রুর তাঁবুতে ছুটে গেলেন আর উৎসবে যোগ দিলেন। মনে হলো যেন এরই জন্য অপেক্ষা করছিল কোরাইশরা। তাদের দ্রুতগামী অশ্বারোহী দলটি তখনই পেছন থেকে হামলে পড়ে অপ্রস্তুত মুসলিমদের উপর। আর পলায়নরত কোরাইশরাও এবার ঘুরে দাঁড়ায়। মুহূর্তের মধ্যেই বদলে যায় যুদ্ধের পরিস্থিতি। চারিদিক থেকে সংখ্যায় চারগুণ প্রতিপক্ষের হামলার সামনে দিশেহারা হয়ে পড়ে মুসলিম ফৌজ। লাশের পর লাশ পড়তে থাকে, সৈন্যরা সব ছত্রভঙ্গ হয়ে যায়। কেউ বা পালিয়ে যেয়ে আশ্রয় নেয় উহুদ পাহাড়ে। সেদিন কোরাইশদের যত আক্রোশ তার সবটাই ছিল আল্লাহর নবীর উপর। তাই আল্লাহর নবীকে হত্যা করাই ছিল তাদের সবচেয়ে বড় লক্ষ্য। তাদের শক্তিশালী যুবকেরা আল্লাহর নবীকে ঘিরে ধরে, একের পর এক আঘাতে তাকে রক্তাক্ত করে ফেলে। এ সময় আল্লাহর নবীকে রক্ষা করতে নিজেদের জীবনের মায়া ত্যাগ করে লড়াই করে যাচ্ছিলেন অল্প কয়েকজন মাত্র সাহাবী। রসুলাল্লাহর উপর কোরাইশদের এই আক্রমণের দৃশ্য দূর থেকে দেখতে পান একজন নারী। তৃষ্ণার্ত সাহাবীদের কাছে পানি পৌঁছে দেওয়ার দায়িত্ব ছিল তার। পরিস্থিতির ভয়াবহতা আন্দাজ করে তিনি হাতের মশক ছুঁড়ে ফেলে দিলেন আর ধনুক হাতে ছুটে গেলেন রসুলাল্লাহর কাছে। অতপর তীব্র বাণ বর্ষণে একের পর এক শত্রুকে ঘায়েল করলেন। ধনুকের শর ফুরিয়ে গেলে তলোয়ার হাতে তুলে নিলেন আর সম্মুখ যুদ্ধে অবতীর্ণ হলেন। নারী হয়েও সমানে সমানে লড়াই করলেন পুরুষদের সাথে।
এরই মধ্যে একবার নিজের পুত্র আবদুল্লাহকে আহত অবস্থায় পড়ে থাকতে দেখলেন ওই রমণী। শত্রুর আঘাতে জর্জরিত পুত্রের শরীরে খুঁজে পেলেন অনেকগুলো গভীর ক্ষত। অতঃপর পরম মমতায় সেই ক্ষতস্থানগুলো ব্যান্ডেজ করে বললেন, আহত ওটের মতো পড়ে থেকো না পুত্র, উঠে দাঁড়াও, যুদ্ধ করো। বীরপুত্র আবদুল্লাহ ফের ঝাঁপিয়ে পড়লেন শত্রুর উপর। একজন নারীর এই অসম সাহস আর উদ্দীপনা দেখে মুগ্ধ আল্লাহর নবী বললেন, ওহে আবদুল্লাহর মা, আজ তোমার মাঝে যে মনোবল আমি দেখেছি, অনেক পুরুষের মাঝেও তা দেখতে পাইনি। ইসলামের ইতিহাসের প্রথম বীরাঙ্গনা তিনি। নাম নুসাইবা ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে আম্মারা নামেও সমধিক পরিচিত তিনি। ওহুদের বর্ণনাকালে আল্লাহর নবী একবার বলেছিলেন, আমি ডানে তাকালে দেখি উম্মে আম্মারা, আমি বামে তাকালে দেখি উম্মে আম্মারা। উহুদের দিবসে আমি যেদিকেই তাকিয়েছি দেখেছি কেবল উম্মে আম্মারা লড়াই করে যাচ্ছে। সেই উহুদ থেকে শুরু। অতঃপর যুগে যুগে কালে কালে উম্মতে মুহাম্মদীর গর্ভে জন্ম নিয়েছেন অগণিত উম্মে আম্মারা। মুসলমানের তরবারি যতকাল শানিত ছিল ততকাল এই ধারা অব্যাহত ছিল। বীরমাতা আসমা বিনতে আবু বকর, বীর ভগিনী খাওলা, বীর জায়া হামিদা বানু, বীর কন্যা মাহতাবান, বীরবালা সৈয়দা খাতুন, বীর সুলতানা রাজিয়া, বীরাঙ্গনা চাঁদ সুলতানা, বীরযুবতী নূর জাহান। কতজনের কথা বলবো, আজ শুধু আর একজনের কথা বলি। আবু বকর তখন খলিফার দায়িত্বে। আরবের সীমানা পেরিয়ে পারস্য ও রোম সাম্রাজ্যের বিরাট অঞ্চল তখন খেলাফতের অধীনে। একের পর এক যুদ্ধজয়ের মধ্য দিয়ে সেই মানচিত্র ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। আর দুর্দণ্ড প্রতাপে উম্মার এই জয়যাত্রায় নেতৃত্ব দিচ্ছেন আল্লাহর তলোয়ার খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। খালিদ তার বাহিনী নিয়ে যেবার রোমান সাম্রাজ্যভুক্ত দামেস্ক শহর অবরোধ করেছিলেন, ওই সময়কার একদিনের ঘটনা। মুসলিম নারীদের একটি দল মূল সেনাবাহিনী থেকে খানিকটা বিচ্ছিন্ন হয়ে পড়ে। প্রকৃতিতে তখন অন্ধকার নেমে এসেছিল। ঠিক এ সময় খ্রিস্টানদের একটি দল পেছন থেকে ওই নারীদের উপর আক্রমণ করে আর তাদেরকে চারদিক থেকে ঘিরে ফেলে। অতঃপর তাদেরকে বন্দী করে দামেস্কের দুর্গে নিয়ে যেতে উদ্যত হয় খ্রিস্টান দলটি। কিন্তু তারা উপলব্ধি করতে পারেনি এরা উম্মতে মুহাম্মদীর নারী, অবলা নয় এরা। এই আক্রান্ত নারীদের মাঝে একজন ছিলেন সাহসিকতায় অনন্যা, বীরত্বে অতুলনীয়া। রাতের অন্ধকারে কাপুরুষের মতো একদল সৈন্যকে মায়ের জাতির উপর থাবা বসাতে দেখে তিনি যেন আগ্নেয়গিরির মতো ফুঁসে উঠলেন। অন্ধকারে বাঘিনীর মতো চোখ দুটি তার যেন সহসা জ্বলে উঠল।
সঙ্গিনীদের উদ্দেশ্যে চিৎকার করে তিনি বললেন, আজওয়ারের কন্যা খাওলা আমি, বীরশ্রেষ্ঠ দেরারের ভগিনী আমি। আজকে দামেস্কের এই উন্মুক্ত প্রান্তরে হয় শত্রু সেনা নিপাত করে নতুন কীর্তি গড়ে তুলব, নতুবা মৃত্যুকে আলিঙ্গন করে নেব। খ্রিস্টানের বন্দিনী হয়ে তাদের বিলাসের দাসী হয়ে বেঁচে থাকতে রাজি নই আমি। ভগিনীগণ, তোমরা আমাকে অনুসরণ করো। খাওলার এমন বক্তব্যে উপস্থিত নারীদের ধমনীতে যেন বিদ্যুৎ খেলে গেল। তারা প্রত্যেকে হাতে অস্ত্র তুলে নিল আর শত্রুর বুকের উপর ঝাঁপিয়ে পড়ল। খুনের নেশায় তারা এতটাই মেতে উঠল যে খ্রিস্টান সেনাদলটি তাদের সাথে কিছুতেই পেরে উঠল না। রোমানদের কয়েকটি লাশ যখন মাটিতে পড়ে গেল, তখন তাদের দলপতি যুদ্ধবিরতির অনুরোধ করল। খাওলার দিকে তাকিয়ে নিজের পরিচয় দিয়ে লোকটি বলল, আমি টমাস, দামেস্ক দুর্গের দুর্গপতি আমি। একজন নারী হয়ে যে অমিত তেজ তুমি আজ দেখালে, ঈশ্বরের কসম, কখনো কোনো পুরুষের মাঝেও আমি তা দেখিনি। যদি তুমি আজকে বিনা বাধায় নিজেকে সমর্পণ করো, তবে কথা দিচ্ছি তোমাকে বিন্দুমাত্র নিপীড়ন করা হবে না। দাসী হিসেবে নয়, বরং নিজের রানী হিসেবে তোমাকে গ্রহণ করতে চাই আমি। খ্রিস্টান দুর্গপতির এমন প্রস্তাব যেন আগুনে ঘি ঢেলে দিল। দ্বিগুণ উত্তাপে জ্বলে উঠলেন রমণী। হুঙ্কার ছেড়ে বললেন, সেই দেরারের বোন আমি, যে দেরার খালি গায়ে ময়দানে হাজির হয় আর তোমাদের বর্মপরিহিত যোদ্ধারা তাকে দেখে পালিয়ে যায়। সেই বীরের ভগিনী হয়ে আমি তোমার মতো কাপুরুষকে বিয়ে করব, যে কিনা রাতের অন্ধকারে মায়ের জাতির উপর হামলা করে। স্বামী দূরে থাক, নিজের পশুগুলোর রাখাল হিসেবেও আমি তোমাকে স্বীকার করব না। ঘৃণার আতিশয্যে কেঁপে উঠল রমণীর সারা শরীর। খানিক দূরে দাঁড়িয়ে থাকা ধনুর্ধারী উম্মে জিয়ানের দিকে তাকিয়ে কি যেন ইশারা করলেন তিনি। কেউ কিছুই বুঝে উঠতে পারল না, কিন্তু উম্মে জিয়ান ঠিকই বুঝে নিলেন খাওলার চোখের ভাষা। এক মুহূর্তে তিনি ধনুকের টঙ্কার টেনে দিলেন, টমাসকে লক্ষ্য করে সাঁ করে ছুটে গেল তীক্ষ্ণ শর, আর এক মুহূর্তের ব্যবধানে তা বিদ্ধ হল তার বিস্ময় ভরা চোখে। ক্ষতস্থান চেপে ধরে চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ল রোমান দুর্গপতি টমাস। এদিকে ততক্ষণে ঘোড়া ছুটিয়ে আসতে দেখা গেল মুসলিম পুরুষ যোদ্ধাদেরকে। খ্রিস্টান দলটি তখন নিজেদের প্রাণ রক্ষা করাকে কর্তব্য মনে করল আর অন্ধকারে গা ঢাকা দিল। মুসলিম নারীরা তাদের হৃদয়ে যে ত্রাস সৃষ্টি করেছিল, তারপর পুরুষদের মুখোমুখি হওয়ার হিম্মত তাদের আর ছিল না। ১৪০০ বছর পেরিয়েছে সেই সোনালি ইতিহাসের।
এই ১৪০০ বছরে মুসলমানের তরবারিতে ক্রমে মরিচা পড়েছে। উম্মার পরবর্তী প্রজন্ম তাদের লক্ষ্য ভুলেছে, উদ্দেশ্য ভুলেছে, আকীদা ভুলেছে। সময়ের ব্যবধানে শমশের ফেলে হাতে তসবির দানা তুলে নিয়েছে আর বীর ভগিনীদের সকল সম্ভাবনাকে গলাটিপে হত্যা করে তাদেরকে আবৃত করেছে কালো কাপড়ের কাফনে। অতপর তাদেরকে গৃহকোণে নিক্ষেপ করে বলেছে, ওখানেই থাকো, নিজের সম্ভ্রম রক্ষা করো। কিন্তু হায়, হতভাগিনীদের সম্ভ্রম রক্ষা পায়নি। সেই হালাকু খান থেকে শুরু করে আজকের ইসরায়েলি আগ্রাসন কিংবা ইরাক, সিরিয়া, আফগান, কোথাও হায়েনার থাবা থেকে রক্ষা পায়নি মুসলমান নারী। আজকে শুধু বসনিয়ার কথা বলি, কম করে হলেও সেখানে ৫০,০০০ মুসলিম নারীকে ধর্ষণ করেছে সার্বিয়ান খ্রিস্টানরা। কেবল ধর্ষণ করেই খায়েশ মেটেনি, বরং খ্রিস্টানের ঔরস গর্ভে ধারণ করে সন্তান জন্ম দিতে বাধ্য করা হয়েছে তাদেরকে। হায় পোড়া কপালি, সেই খাওলার উত্তরসূরি তোমরা, যে খাওলা বলেছিল খ্রিস্টানের বন্দিনী হয়ে তাদের বিলাসের দাসী হতে রাজি নই আমি। সেই বাঘিনীদের সন্তান তোমরা, যারা ইয়ারমুকের ময়দান থেকে তাঁবুর খুঁটি দিয়ে পিটিয়ে খ্রিস্টানদেরকে বিতাড়িত করেছিল। আজ সেই পরাজিত হায়েনাদের লালসার বস্তু তোমরা। হায় হতভাগিনী, তোমরা ভুলে গিয়েছ তোমরা ছিলে বিজয়ী জাতি। তোমরা ভুলে গিয়েছ তোমাদের গর্ভে জন্ম নিয়েছে ইতিহাসের সবচেয়ে বাহাদুর যোদ্ধারা। তোমাদেরকে ভুলিয়ে দেয়া হয়েছে এককালে তোমাদের গায়ে শোভা পেত যুদ্ধের পোশাক আর হাতে জ্বলজ্বল করত শানিত তলোয়ার, আর সেই তলোয়ারই ছিল তোমাদের ইজ্জতের সবচেয়ে বড় গ্যারান্টি। তোমাদের সেই বিজয়ের ইতিহাস, সেই সম্মানের ইতিহাস তোমাদেরকে জানতে দেয়া হয়নি। অতএব সময় এসেছে সব শিকল ভেঙে ফেলার। সময় এসেছে কালো কাফনের কাপড় ছিঁড়ে ফের যুদ্ধের পোশাক গায়ে চড়ানোর। সময় এসেছে বাঘিনীর ন্যায় হুঙ্কার দিয়ে জেগে ওঠার। সময় এসেছে সমস্ত রক্তচক্ষুকে উপেক্ষা করে ফের শমশের হাতে রণভূমিতে ছুটে যাবার। সময় এসেছে খাওলা আর উম্মে আম্মারাদের ফিরে আসার। ফিরে এসো, ফিরে এসো হে বীর ভগিনী, ফিরে এসো হে বীরাঙ্গনা। ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।